পিছনে ভাইরা একটু জোরে। ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ, ঠিক কিনা? ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে লীন। শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ঠিক না? শত আঘাতের উপর দাঁড়িয়ে ফিলিস্তিন, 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 যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদি মৃত্যু কামনা করে, ঠিক কি না? প্রতিটি শিশুই জন্মের পরে শহীদি মৃত্যু কামনা করে, বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক্রোধ। ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নে প্রতিশোধ, ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নে প্রতিশোধ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Jegeche Palestine, ফুসেছে মুমিনিন, জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুসলিমিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরা এসেছে দিন। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুসলিমিন, জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। দেনা পাওনার তামাম হিসাব চুকিয়ে আজ।